বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে আমাদের জনাব মুখলেস সাহেবের দোকানে। আমরা আজকে দেখব একটি সাউথ কোরিয়া থেকে আনা গাইড। এই গাইডটিতে জ্যাকেট আছে, সাউথ কোরিয়া থেকে আনা হয়েছে। আর 100 কেজি ওজন এই গাইডটার। এখানে আমরা দেখব কি ধরনের জ্যাকেট আছে। যারা ব্রাহ্মণবাড়িয়াতে খুব কাছাকাছি অবস্থান করেন অথবা আশেপাশে যারা আছেন, আপনারা যারা হকার্স মার্কেট চেনেন, খুরশিদ মার্কেট অংশের একটা মোবাইল নাম্বার থাকবে, হ্যাঁ মুখলেস সাহেবের মোবাইল নাম্বার থাকবে, আপনারা সরাসরি আসবেন। আসলে এখান থেকে শুধু জ্যাকেট না, শীতের অনেক কাপড় চোপড় আছে ওনার কাছে। শীতের জ্যাকেট, তারপরে কাঁথা, কোট, তারপরে শার্ট, প্যান্ট সবকিছু আছে ওনার কাছে। আপনারা এখান থেকে পাইকারি তো নিতে পারবেন। কেউ যদি সরাসরি গাইড নিতে চান, গাইডের ব্যবসা করতে চান বা গাইড নিয়ে খুলে বিক্রি করবেন, তারাও নিতে পারবেন। আর যদি কেউ চান যে না আমি এখান থেকে কিছু পছন্দ করে কাপড় চোপড় নিবো, সেটাও নিতে পারবেন। কমফোর্টার থাকবে, তারপরে কাঁথা থাকবে, তারপরে ল্যাব জাতীয় থাকবে, আমাদের যেটা বাংলাদেশের ল্যাব বলে আমরা এই টাইপেরও আছে, তারপরে ট্রাউজার আছে, শীতের শার্ট প্যান্ট সবকিছু পাবেন। এটা সাউথ কোরিয়া থেকে আনা হয়েছে। এই গাইডগুলো আসলে মেশিন দিয়ে বাঁধা হয়। এইগুলি অনেকে বলেন যে গোনা গাইড বাদ থাকবে কেন, আসলে এক এক দেশে এক এক রকম অথবা এক একটা ফ্যাক্টরিতে এক এক রকমের, যখন যেটা হয় সেভাবে ওনারা এটা প্যাকেটটা করে। এটার জন্য টেনশন করতে হবে না, এই কারণে যে চট্টগ্রামে যারা একদম শত শত না হাজার হাজার যারা গাইড আনে, সম্ভব কি এটা খুললে দেখা? কোনোভাবেই সম্ভব না।
এই যে এটাতে ফুলে যাচ্ছে, এটা কি আর
এটা দেখেন এখন এটা ফুলবে, এটা পিঠা যেরকম ফুলে না, এরকম পিঠার মতো এটা ফুলবে। এটা মেশিনে প্রেসার দিয়ে বাঁধা হয়।
আবার কষ্ট।
আমরা আসুন দেখি কি ধরনের জ্যাকেট আছে। যারা ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে থাকেন, আপনারা এখান থেকে জ্যাকেট যদি নিতে চান, খুচরা পাইকারি অথবা পুরা গাইড যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে। হকার্স মার্কেটের পূর্ব পাশে এই মার্কেটটা, একদম লাগোয়া পূর্ব পাশে এটা হচ্ছে খুরশিদ মার্কেট। কত না তার তোমাদের দোকানের নাম্বারটা? 26 নাম্বার, 26 নাম্বার খুরশিদ মার্কেট।
ভিডিও আসতেছে ভালো
হ্যাঁ হ্যাঁ আসতেছে, হ্যাঁ হ্যাঁ একদম আলো তো একদম হিউজ আলো হইতেছে।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি দেখতেছি। পুরুষ জ্যাকেট বা বড়দের জ্যাকেট আর কি, বড়দের জ্যাকেট। আর যারা এখন ছেলেপেলেরা বড় সড়ো আছে তারাও পরতে পারবে, কোনো সমস্যা হবে না।
চেনগুলো ভালো আছে না?
হ্যাঁ,
ভালো আছে, হ্যাঁ। 26 নম্বর খুরশেদ মার্কেট, জনাব মুখলেস সাহেবের দোকান। পাইকারিতে গাইড বিক্রি করবেন। কি কি গাইড আছে তার তোমাদের কাছে এখন?
এখন কাঁথা কমফোর্টের মধ্যে বাকি সবগুলো অ্যাভেলেবল আছে বর্তমানে।
আচ্ছা, কাঁথা কমফোর্টার বাদে সবই আছে, জ্যাকেট, তারপরে ট্রাউজার, কোট, ট্রাউজার এগুলি আছে।
মোটামুটি জ্যাকেট, কোট, ট্রাউজার। গাইড নেওয়ার ক্ষেত্রে অ্যাডভান্স হচ্ছে আপনার, মানে অ্যাডভান্স আপনার যে কি বলে শিপিং চার্জটা অ্যাডভান্স করতে হয়।
হুম হুম বুঝছি বুঝছি। না না, এটা তো অবশ্যই, মানে এটা 100% দিতে হবে।
এই জন্য আবার অনেক সময় অনেক কাস্টমার ক্যাচ আউট করে
না না না, যারা আপনারা সম্পূর্ণ গাইড নিতে চান, দামটা যখন ফিক্সড হবে যে আমার এই দামটা এত হইলো, এটা 10,000 হোক, 20,000 হোক, 50,000 হোক, যাই হোক, তখন আপনাকে যে কুরিয়ার চার্জ, যেটা আপনাকে পাঠানোর জন্য যে খরচটা, এটাকে আপনাকে অবশ্যই আগে দিতে হবে, 100% আগে দিতে হবে।
কুরিয়ার চার্জটা,
এখানে কোনো দ্বিমত করার কোনো সুযোগ নাই।
আর হচ্ছে বাকিটা কন্ডিশনে যাবে, উনি মাল সুন্দরবন বা জননী বা যেটাই হোক রিসিভ করে বাকি টাকা উনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা ওইখানে পেমেন্ট করবেন। আর আপনি যদি সরাসরি এসে নিতে চান সেটাও সম্ভব। আপনারা আসবেন ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর হকার্স মার্কেট। এই হকার্স মার্কেটের আরেকটা অংশ, এটার পাশে পূর্ব পাশে অংশ, এটা হচ্ছে খুরশেদ মার্কেট, 26 নাম্বার দোকান। আর ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, আপনারা কথা বলতে পারবেন। আপনারা জাস্ট শুধু একটা নমুনা দেখুন, যারা এই ধরনের ব্যবসা করতে চান নমুনাটা দেখুন।
এখন অনলাইনে ব্যবসায়ী অভাব নেই।
অভাব নেই। হ্যাঁ, এটা মানে একটু ইয়ার অ্যাডাল্ট বাচ্চাদের না?
প্যাকিং জ্যাকেট যেগুলো মাইনাসের জ্যাকেট যেগুলো হুডি সব।
এটা ভালো। হ্যাঁ, ইয়াটা হুডি সহ, এটা ভিতরে কি ফোম দেওয়া?
হ্যাঁ, ভিতরে ফোম দেওয়া আছে,
ভালো,
ফাইবারের ফোম দেওয়া আছে ভিতরে।
রাখি না এটা। এটা অনেকটা শার্টের মতো না ডিজাইনটা? হ্যাঁ, এটা সুন্দর। এই যে এদের স্টিকারগুলো কিন্তু থাকে অনেক চমকপ্রদ, কারণ স্টিকারগুলো জল জল করে রাত্রেবেলা, বিশেষ করে একটু আলোতে এগুলি জ্বলবে একদম। আমরা আগে ভাবতাম, মানে আগের আমাদের ভাবনা ছিল এরকম, আমরা বিভিন্ন ওই আমাদের পাঠ্য বইয়ে ছিল যে জাপানিদের পা ছোট রাখা হয়, তা আমরা ভাবতাম আর কি, মনে মনে একটা ভাবনা ছিল যে ওরার ফিগারও মনে হয় ছোট, মানে এমনি তো আসলে একদম অন এভারেজ অনেক লম্বা না এরা, কিন্তু আমাদের তুলনায় তো স্বাস্থ্য টাস্থ্য সবকিছু মিলে এরা অনেক ফিট।
এই যেগুলো ডাবল পার্টের,
ডাবল পাটের সুন্দর কাপড়টা, অনেক ভালো, অনেক সুন্দর কাপড়। ভিতরে ইয়ার মতো আর কি, যে কোটের ভিতরে থাকে না ইয়াটা, লাইনিংটা যে, হ্যাঁ এটার মতো। হ্যাঁ, আমরা দেখছি সাউথ কোরিয়া থেকে আনা একটি জ্যাকেটের গাইড খোলার দৃশ্য। আপনারা যারা জ্যাকেটের গাইড, তারপর কোট বা ট্রাউজার, শার্ট, প্যান্ট এসবের গাইড নিতে চান, আপনারা ফোন করবেন। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন। আর যারা সরাসরি আসতে চান আপনারা আসবেন ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেট, খুরশিদ মার্কেটের অংশে 26 নম্বর দোকান।
এই যে দুটা কোটিও পাইছে এটা।
হ্যাঁ, এটা কোটি না? হ্যাঁ, হুডি আছে সাথে না?
হ্যাঁ,
হুডি আছে। ওইটা এটা একটু দিও তোমার হাতে, হ্যাঁ পরে চেক করে দেখবো না।
ওকে, কোট সিস্টেমের জ্যাকেট
এটা একদম কোট সিস্টেম, কাপড়টা তো এরকমই।
এরকম বলছো?
কম্বল সহ একদম। এটা অনেক আরাম হবে, বেশি শীত পড়লে।
এগুলো
হ্যাঁ, একদম একটা পড়লেই হবে। কি অবস্থা বলো? আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া, আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেট। আমাদের এই ভিডিওতে আমরা দেখাচ্ছি পৌর হকার্স মার্কেটের জনাব মুখলেস সাহেবের দোকান, 26 নম্বর খুরশিদ মার্কেট অংশে। উনি পুরাতন কাপড় বিক্রি করেন, পুরাতন কাপড় বিদেশ থেকে আমদানি করা পুরাতন কাপড়ের সম্পূর্ণ গাইড নিতে পারবেন ওনার কাছ থেকে। পাশাপাশি যদি আপনি চান যে আপনি আশেপাশে আছেন, সেক্ষেত্রে আপনি ওনার দোকানে শীতের অনেক ধরনের কাপড় আছে, জ্যাকেট, তারপর কোট, তারপর ট্রাউজার, শার্ট, প্যান্ট, অনেক কাপড় আছে ওনার কাছে। আপনারা সরাসরি আসলে দেখে শুনে নিতে পারবেন। আর দামের বিষয়ে খুব বার্গেনিং হবে না, কারণ উনি চেষ্টা করেন বেশি বিক্রি করার জন্য। ওনার টার্গেট থাকে বেশি বিক্রি করব, কম লাভ করব। তারেকদের কমলা বাগানের কি অবস্থা আছে না মোটামুটি?
আছে
না, এটাও ভারী না?
এই জ্যাকেটের গাড়িগুলো কালারফুল করে, কোরিয়ানের এগুলো
কালারফুল পরে।
দেখেন অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধরনের কালার। হ্যাঁ,
জাস্ট আপনার কালো, ব্লু, এগুলো এই দুটো কালার, ব্ল্যাক আর ব্লু মধ্যে
এক এক দেশের, যেমন ধরো আফ্রিকার যে দেশগুলো আছে, ওদের কাপড়ের যদি ইয়া দেখো, মানে ওরা কি ধরনের কাপড় পছন্দ করে, বিভিন্ন ফেস্টিভ্যালে দেখা গেল যে শার্টিনের কাপড়, হ্যাঁ খুবই কালারফুল, মানে লাল, একদম টকটকা লাল, আগুন লাল, হলুদ, সবুজ, নেভি ব্লু বা ব্লু, কড়া একদম কলা পাতা সবুজ, বিভিন্ন টাইপের এই একদম চকচকা কাপড় এরা পরে।
খুবই কালারফুল করে।
এবং একটা কাপড়ের মধ্যে দেখা গেছে যে অনেকগুলা টুকরা থাকে, মানে একটা অনেকগুলা কালার, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো জয়েন্ট থাকে, অনেকগুলা কালার থাকে একসাথে, এরকম পরে এরা।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো আলাদা আলাদা করে জয়েন্ট থাকে।
এটা ভালো না? ফ্রেশ আছে, ভালো না? ফ্রেশ না? হ্যাঁ সুন্দর। মানে আমি একটু রাখতেছি এখানে দেখার জন্য, দেখার জন্য। আমরা দেখছি এবার কয়টা গাইড ভাঙা হয়েছে তারে?
এখন পর্যন্ত 11টা, এটা নিয়ে 11টা।
এটা নিয়ে 11টা হয়ে গেছে না? মাশাআল্লাহ, তাহলে ভালোই।
কোটের গেট দুইটা, জ্যাকেটের গেট তিনটা, এটা নিয়ে কোটি আছে।
হুম হুম হুম। তো বাসা এবার ভাঙা হয়েছে না? না বাসায় ভাঙা হয়েছে, বাসায় কি রাখা হয়েছে না?
না না
রাখা হয়েছে না, রাখা হয়েছে না।
না, গোডাউন আছে এখন, বাসায় নেই,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি। না এটাই ভালো।
না ছোট রে, ছোট ফুট নাকি
জি জি হইতেছে, হ্যাঁ সব মিলেই আছে, সব সব মিলে আছে, ভালো হয়েছে।
মিক্স ছোট বড়।
জ্যাকেট?
হ্যাঁ জ্যাকেট সুন্দর সুন্দর জ্যাকেট।
জ্যাকেট মাংস আমি তো খুব বুঝি।
না জ্যাকেট, আসেন ভিতরে আসেন। পুরা গাড়িটা তো নিতে পারবে মুখলেস ভাই, যদি সম্পূর্ণ গাড়ি নিতে চায় ফুল,
সম্পর্ক হার আমরা তো নেয় না, হার হার আমরা লাগে আরো ইয়া করে ওই যে বাড়ি গিয়ে হার আমার কাছ থেকে বুঝা বুঝা মাছ চিটা কানতে নিয়ে না, দাম খামা খাইতে আমরা কোনো দরকার নাই।
মানে বার্গেনিং করে। হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি বুঝছি। আচ্ছা তাহলে লুজ নিলে লুজ নিবে আর কি। হ্যাঁ তার আগে এটা তো হুডি ছিল না, একটু দেখি না বাবা,
হ্যাঁ, ওটা
লেডিস তো না জ্যাকেট আমার
দোকানে কি আছে নিচে?
দোকানে ছেলে আছে একটি।
ও আচ্ছা আচ্ছা,
সব হুডিগুলো জ্যাকেট পরতো নাকি?
হ্যাঁ হুডি আছে, বেশিরভাগই হুডি আছে, মানে বেশিরভাগ না বেশ আছে হুডি। আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া, আমরা আমাদের এই দোকানটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেটের অংশে 26 নম্বর দোকান, 26 নম্বর দোকান। আমরা এখান থেকে পাইকারিতে বিক্রি করতে পারবো। আমাদের যে সকল আইটেম আছে, পুরাতন জ্যাকেট আছে, তারপর কোট আছে, ব্লেজারও আছে না, ব্লেজার আছে, তারপরে ট্রাউজার আছে, প্যান্ট শার্ট আছে, তারপর শীতের অনেক কাপড় আছে।
হ্যাঁ,
সহজ কথা, আপনারা আসবেন, আর সরাসরি যারা আসবেন আপনারা আসবেন হকার্স মার্কেট এসে আপনারা জিজ্ঞেস করবেন যে খুরশিদ মার্কেট কোন অংশটা, আর 26 নম্বর দোকান।
সব ডাবল করে যেগুলো ডাবল।
হুম হুম
মহিপুরের লেগে দুটা মাল রাখিস আলাদা করে।
ঠিক আছে,
আর ইয়া কালকে যাইতে ইয়ার বালিশ নিয়ে যাইস।
এই যে হুডি,
হ্যাঁ হুডি, হ্যাঁ এটা এটা আরাম হবে। এটা ইয়া জাতীয় কাপড় না, পুরোটাই কাপড়।
ভিতরে ভিতরে
হুম হুম কাপড় আরাম হবে।
কোরিয়ান জ্যাকেটের মতো জ্যাকেট পরলো না করলাম
মুখলেস ভাই, এই বিজনেসটা আপনি কত সনে শুরু করছেন?
আমি 12 সালে।
জি, 2012। এই আইটেমটা?
এটা না, 12 সাল থেকে আমার ব্যবসা শুরু।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম বুঝতে পারছি।
এই ব্যবসায়ী এটা ওই সময় তো আপনি মনে করেন প্রথম ইয়া করছি,
হ্যাঁ হুম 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 হুম
থ্রি পিস না করতাম, তারপর এটা এটা শুরু করছি।
হুম হুম হুম। আরে ডলার তো চেক করলাম না, ডলার ইয়েন পাউন্ড তো চেক করলাম না,
পাওয়া যায় না,
এটা নাই, নাই,
পাওয়া যান না?
600 টাকা এটা চেক করছি, একটা তো পেলে।
এটা দুই টিয়া দিত,
হুম হুম হুম
এখন যা আছে সব ওয়াশ হয়ে আছে আর
হুম হুম হুম।
এটা
একদম চেক হয়ে আসে।
না, বাসায় যে আমরা একদিন গাই ভাঙছিলাম মনে আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু তো পাইছিলাম, ম্যাচ লাইট, তারপরে আরো কি কি জানে চেইন, টাকা কত একটা পাইছিলাম না, 500 না কত, কত 10,000 ইয়েন না?
10,000 ইয়েন
হ্যাঁ,
এখনো এগুলো পাওয়া যায় না। এখন সব চেক হয়ে আসে সব।
আগে তো নাকি পাওয়া যেত না, অনেক আগে পাওয়া যেত।
আগে পাওয়া যেত,
হ্যাঁ
ওই যে কোভিড এর পর থেকে যেগুলো আসতেছে যে মালগুলো, ওই মালগুলা
হুম হুম হুম, মানে ওয়াশ করে একদম এরা ইয়া করে দেয়।
ওয়াশ হয়ে একদম প্যাকেট হয়ে আসে তো।
হ্যাঁ হুম হুম, দেখছেন কি সুন্দর।
সারাই মানে এরকম ওয়াশ করছে যে
হুম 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 হুম, কত সুন্দর না, আসলে সুন্দর। দেখছেন ভিতরের যে স্টিকারটা একদম পরিষ্কার রয়ে গেছে না? হুম, ইয়াটা ভালো, কাপড়ের মানটা ভালো।
বোম্বাই জ্যাকেট যেগুলো,
হুম, লেদারের জ্যাকেট পাইছেন কোন সময় কাতারে? লেদার আলাদা গাইড হয়ে যায় না?
লেদার জ্যাকেট তো লেদার আলাদা গাইড হয় তো,
ও আচ্ছা আচ্ছা।
লেদারের গাইড যতই ভালো কোয়ালিটি হোক কিন্তু
হুম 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 হুম, মানে ইউজটা একবারে 100% কইরা ছাড়ে।
চেঞ্জ যেমন দেখেন না, ইউজড কথা না, কিন্তু মাল ভালো পড়ে, কিন্তু লেদারের গাইড টিকানো যায় না।
হুম হুম
ধরেন আপনি অর্ধেক থেকে বেশি হচ্ছে আপনার রেক্সিন পরে তো, এখন সমস্যা হচ্ছে লাইগা যায়, লাইগা যায়।
হুম হুম হুম, লাগে টেকে যায়। হুম, বুঝছি বুঝছি, কালারটা লাগে যাবে।
তারপর হচ্ছে আপনার হুকের গায়ে তো এই কাপড়গুলোতে আপনি রিপেয়ার করতে পারবেন, এমব্রয়ডারি করতে পারবেন, কিন্তু লেদারের মধ্যে এমব্রয়ডারি করা যায় না।
হুম হুম, থাকবেই। হুম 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 হুম, না না,
ওই মালটা বাদ, টোটালি বাদ, হুকের গাইড করবে।
হুম, বুঝছি বুঝছি।
এটা রাখতে পারেন।
চামড়ার কালারও লাগে কিন্তু, চামড়ার কালার হ্যাঁ লেগে লেগে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, চামড়া কালার লাগে।
লেদার থেকে কাপড় পালা, লেদারের জিনিসটা
হুম
লেদার থেকে কাপড় ভালো।
ব্যবসা আমরা জন্য আর কি।
হুম বুঝছি।
লেদার বছর
লেদারের ডিমান্ড আছে অনেক, কিন্তু লেদার হচ্ছে আপনার
না ডিমান্ড হইলো একটা জিনিস কি, যে এখানে যখন আমি 100টা কাপড় 100টা জ্যাকেট থাকলো, এর মধ্যে 30টা বা 20টা নষ্ট হয়ে গেল গা, তা আমাকে
লেদারের 30টা 20টা থাকে, বাকিগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায় না, তাহলে 30-20টা থাকে, তাহলে আমার তো এই 100টার মালের কষ্টটাই 30 হ্যাঁ ওইটাতে এসে পড়বে।
100টা মালের কষ্ট হ্যাঁ, সমস্যাটা এই জায়গাতেই।
তো মানুষ তখন এটা বুঝবে না।
হ্যাঁ, দেখি তো অনলাইনে লেদার বিক্রি করে 10,000 12,000 টাকা লেদার গাড়ি বিক্রি করে, এরা কি বিক্রি করে আল্লাহ জানে।
হুম হুম
লেদার না, তার এক্সটেনশন লেদারের গাড়িটা 12,000 টাকা
আছে মনে করেন সি গ্রেড ডি গ্রেডের গাড়ি আছে না, ওগুলো আছে,
হুম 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 জানে শুনে আনে আর কি, এরকম
আছে।
ওইগুলো নিয়ে আসে
কিছু যদি থাকে আর কি, 2-4-5টা পাইলেও এটা দেশের হ্যাঁ চেষ্টা করবো আর কি।
খায় মানুষ।
আর বাকিটা আছে না, অনেক সময় মানুষ একটু সমস্যা থাকলেও পড়ে ফেলে, থাক পড়ি।
ওই যে মনে করেন লেদারটা পরা যায় না, কিন্তু অন্যান্য জিনিসগুলো পরা যায়।
হুম হুম হুম
অন্যান্যগুলোর মধ্যে হুকের গায়ে থাকলেও ওই জিনিসগুলো আপনার রিপেয়ার করা যায়, রিপেয়ার করে দেন হচ্ছে পরা যায়, কিন্তু লেদারটার মধ্যে এটা করা যায় না।
হুম হুম।
লেডিসও পাইলাম এটা বলতে
হ্যাঁ,
স্যার একটা তোমাদের বাসায় একটা গাইডের ভিডিও করছিলাম, করার পরে এই ভিডিওটা যতবার শীত আসে ততবার এটা রান করে।
ওইটা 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 ভিউ হয়, হ্যাঁ ওইটা তখন হচ্ছে আপনার ইয়ে করে হিট করে, ওইটা তখন হ্যাঁ মানুষ তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানুষে সার্চ করে যে সার্চে জায়গা আর কি।
যে ইয়া আছে না, যে আরে কি নাম, জাকির, জাকির
লিস্টে আছে।
হুম হুম
ইয়ে ফাইক পাড়া জাকির একবার ডেলি দেখি আমরা গাড়িটা আধা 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 ঘন্টা
হুম হুম। ও জাকির, হ্যাঁ ও অনেক মানে মানে একদম ইয়ার কি কি বলে, মানে সত্যিকার একজন দর্শক, বুঝছেন?
ডেলি করে দেখি আমরা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে একটা শার্ট গাইড লাগছিলাম তোমাদের এখানে, ওইটা খুব ভালো পড়ছে, আমি 3-4 বার দেখছি, রেগুলার দেখতেছি, ওগুলো ভালো লাগছে।
হ্যাঁ। আমার সাথে দেখা হয়েছে বেশ কিছুদিন আগে, দেখা হয়েছে, খুব ইয়া মানে কইতাছে যে আরে আপনার ভিডিও তো আমি আসলে কি অনেকদিন আগে থেকে সে ফলো করে, ওই চিরাং যে ভিডিও করছিলাম না, চিরাঙ্গে ভিডিও থেকে সে দেখে, সে কিন্তু আমার এখানে যখন তোমাদের এখানে যখন প্রথম ভিডিও শুরু করছি, সে ওই দিনই এসে দেখছে আমাকে। বলতেছে কি যে আমি তো আপনাকে চিনি। আমি বলতেছি কিভাবে চিনেন? আমি ওর এমনি পার্সোনালি চিনি, কিন্তু বলতেছে যে চিনি যে আপনি তো চিরাঙ্গে ভিডিও করছেন, আমি তো প্রত্যেকটা ভিডিও আপনার দেখছি, আপনি যে ব্রাউন ব্রেড আমি জানি না।
আচ্ছা আচ্ছা, বোম্বাই যাবে
এই জিনিসটা বলো,
এটা পড়তে আরাম হইব আর কি।
অনেক ভালো।
কাস্টমার চেহারাটা একটু রাখেন না, রাখেন না কাস্টমার চেহারাটা, কাস্টমার
এই হচ্ছে আমাদের একজন। হ্যাঁ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার
ভালো আছেন না?
জি
কি লাগবো ভাই?
এটা কি পাঞ্জাবি
জি, পাঞ্জাবি, শেরওয়ানি পাঞ্জাবি
মানে আপনি বিক্রি করেন পাইকারিতে?
পাইকারি বেশি, খুচরা নেই।
উনি দোকানে
হ্যাঁ বুঝছি। না পাইকারি নিতে পারবে কেউ?
পাইকারি নেই,
পাইকারি হলে কয়টা করে নিতে পারবে একসাথে?
বাউন সব সব
সর্বনিম্ন 6টা এক বান্ডিল।
এক বান্ডিল 6টা না?
জি, এটা আপনার 40 থেকে 44।
কি কি সাইজ থাকবে? 40 থেকে 44, 6টা সাইজ থাকবে।
উনি গেলাম আমার বিআই পাইকারি বেচে খুচরা বেচে সবাই
হুম বুঝছি। আচ্ছা, কি কি নাম আপনার দোকানের?
মদিনা টুপি ঘর,
মদিনা টুপি ঘর। হ্যাঁ,
গায়ে হলুদের পাঞ্জাবি আছে, শাড়িও আছে।
শাড়িও আছে। কয় কয় মানে যেটা গায়ে হলুদের পাঞ্জাবি, এগুলি মিনিমাম প্রাইস কত আর ম্যাক্সিমাম প্রাইস কত
মিনিমাম প্রাইস হলো আপনার 160 টাকা Per piece.
per piece? Per piece. আর উপরেরটা
উপরে আপনার আছে 200, 250, 300 এরকম কোয়ালিটি দাম।
আছে। কোয়ালিটি কোয়ালিটি ভেরি কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে।
বিয়া করলে উনি দেন। আবার
কি নাম? মদিনা টুপি ঘর।
মদিনা টুপি ঘর,
এটা কি হকার্স মার্কেট পড়ছে না?
হকার্স মার্কেট, 64 নম্বর দোকান।
64 নম্বর দোকান, হকার্স মার্কেট।
প্রোপাইটার আতাউল্লাহ ভুইয়া।
আচ্ছা ঠিক আছে, পৌর হকার্স মার্কেটে। হ্যাঁ জি ওয়ালাইকুম আসসালাম। পৌর হকার্স মার্কেটে 64 নম্বর দোকান। তার হাতে রাখছেন কি গ্লেজ মারতেছে, সাদা একদম চকচক চকচক করতেছে। My dear god, আসলে এটা একদম ওই খুব সিলভার কালার থাকে অনেক সময় এরকম। এটা হয়েছে একটু
সেটা করি নাকি? এটা করি
কোটি পাইছি,
এটা কোটি। হ্যাঁ
আরে কি পায় কোটি করলে কেমন করে এনে?
মিস্টেক করে অনেক সময়।
এটা কি কোট উলেন জ্যাকেট
দেখছেন পকেট সব চেক করা থাকে, তো কোনো কিছু থাকে না ভিতরে,
খুব মানে থাকে না। হ্যাঁ, যখন দেয় আর এরা তো চেক করে। কেউ কি আর চায় যে আমার এই একটা ভালো জিনিস চলে যাক?
নিচে নিচে যাবে।
না, কেউ চায় না। দেখা গেছে যে এরপরও কোনো না কোনোভাবে রয়ে গেছে। এরপর এটা আবার যখন এটা ওয়াশ করে বা যারা এগুলি প্যাকেট ট্যাকেট করে এরার কাছে এটা এর ফাঁকে ফাঁকে যদি আসলে আর কি।
খেয়াল করে না হয়তো অনেক।
হুম হুম সুন্দর না লেখাটা? CRO দেখা যায় তারেক মেড ইন বাংলাদেশ এরকম লেখা আসে, আসে না?
অবভিয়াসলি বেশিরভাগ হচ্ছে আপনার H&M আর হচ্ছে জারার মালগুলো বেশিরভাগ মেড ইন বাংলাদেশ।
বাংলাদেশ থাকে না?
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ।
আপনার হাতেরটাও সুন্দর, কট জাতীয় না কাপড়টা?
ডবল করে বেশি
হুম, ডবল পার্টি বেশি পড়ছে।
কত শিখলো বাংলাদেশ।
শীত আসবে আসবে না যে একবারে এই একটা ইয়ে আসতেছে, নিম্নচাপ আছে মনে হয়, যার কারণে আবহাওয়াটা একটু উলট পালট। নিম্নচাপটা গেলে দেখবেন শীতও পড়বে। এই যে লাগছে যে না, এরকম লাগবে। হ্যাঁ,
ভ্যাকসিন দিয়ে এরকম লাগে, ভ্যাকসিন
হুম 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 হুম
জোরে টান দিলে আবার ছেড়ে দেবো।
ছেড়ে দেবো গা, বা একটা রং আরেকটা দেবো গা।
চামড়া চামড়া ছুললেই থেকে যায়।
হুম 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 সুন্দর। আমরা আপনাদেরকে এই গাইডটি যে দেখালাম সাউথ কোরিয়া থেকে আনা এই গাইডটি, আঁকা না, আঁকা ব্র্যান্ডের, একে আঁকা, এটা একটা ব্র্যান্ড।
কোরিয়ান আঁকা আঁকা এ কে এ
আর আপনারা যারা সরাসরি আসবেন, আপনারা আসবেন ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেট। এটা হচ্ছে মানে যা সবাই চিনে হকার্স মার্কেটের 26 নম্বর খুরশিদ মার্কেট অংশে, মানে হকার্স মার্কেটেরই 5 নম্বর গলি, 5 নম্বর গলিতে 26 নম্বর দোকান, 26 নম্বর দোকান।
26 নম্বর দোকান।
এখানে সরাসরি আসবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। আপনি যদি আসতে চান, কোনো সময় যদি কোনো সাহায্য লাগে আপনি ফোন করলে একদম ইজি আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা নিতে পারবেন এখান থেকে জ্যাকেট, তারপরে কোট, ব্লেজার, প্যান্ট, শার্ট সবকিছু আছে ওনার কাছে। শীতের বিশেষ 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 আইটেম সেগুলো সবগুলি আছে।
রংপুরের ফোন দোকান নাই এখন যাইয়া এটা করে দিয়েছে।
খুঁটি খুঁটি আছে আরো।
কোটি এখানে রাখেন না, আপনি যেগুলো পছন্দ রাখেন ওগুলো একসাথে রেখে দিচ্ছি।
এটা ডবল পাট, ডবল পাটটা আসে নাই, দেয় নাই।
ও একটা পাট আসে না? ও আচ্ছা আচ্ছা, ভিতরে রয়ে গেছে না?
কোটি আর
কিন্তু আমরা দেশে এখন হ্যাঁ দেশের মতো কমে গেছে
না মনে হয় এর দেশে।
না।
হ্যাঁ, ও
জ্যাকেটের নমুনা কর, জ্যাকেট এর আগে যে ভাঙছি কত বড় বড় জ্যাকেট পড়ছে,
হুম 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 এই গাইডটা তো নিশ্চয়ই গত বছরের, ধরেন গত বছরের যে ইয়া করছে, এই বছর যারা এগুলি পরবে সামনের বছর এরা সুন্দর না? সুন্দর।
বাঘ ফাল দিছে কি
হুম, এটা লং জ্যাকেটটা না? হ্যাঁ লং।
আর যে ফাল দিছে কোটটা কি এখন ভাঙবে?
না, এখন না, পরে বুঝে যাচ্ছে আগে দেখবেন।
ফুটটা ইয়া করার দরকার তো, ভেঙে লাগানোর দরকার, কারণ ভেঙে এখানে তুই রাখলে এরপর আমরা সাইজ ম্যাচ করে নিয়ে
এটা সাইজ করে এরপর ওখানে
শেষ হয়ে গেছে না?
এগুলো
রাত্রে রাত্রে করে দিই।
এটা হচ্ছে মোটামুটি 100 কেজি,
আচ্ছা আমরা বাস করি, বাস করে পুরো বলবো না।
100 কেজি ওজন হবে। আমি যদি তারেক যদি 2টা 3টার ভিতরে পারো আমি তাহলে আসতে পারবো সহজে, ঠিক আছে?
জি জি ঠিক আছে।
আমি তো বাইরে থাকবো, ক্যামেরাও বাইরে থাকবে, সমস্যা হবে না,
দুটা তিনটা দিন তো আমি থাকতাম না।
তারেক তো পারবো।
Not fix
হ্যাঁ সুন্দর, not face, ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা সরাসরি আসবেন আপনারা আসবেন, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। তারা 015 এর নাম্বারটা দিব না, নাম্বারটা একটু বলবা?
01515682295
আচ্ছা, 01515682295, এটা এ হোয়াটসঅ্যাপ থাকবে না?
682295।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করবেন, সরাসরি আসতে পারবেন।
বট গাছ মাথা।
আপনারা সরাসরি আসবেন। বটগাছ মার্কা, বটগাছ পাইলে কিন্তু না ওই এমন হয়, এরকমই তো দেখা যায়, সুন্দর আছে না, রিচমন্ড। আচ্ছা আচ্ছা ঠিক আছে তারেক, হ্যাঁ ভালো থাকেন।
ঠিক আছে আঙ্কেল, ওকে।
মুখলেস ভাই ভালো থাকেন, জি আসসালামু আলাইকুম।
জি, আমি রাত্রে আইতে পারবো।
আচ্ছা চেষ্টা করবো, হ্যাঁ ঠিক আছে, যদি 2টা 3টার সময় যদি পারে ফোন দিব আর কি, নাহলে তো বুঝতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ওকে, জি জি ইনশাল্লাহ, হ্যাঁ আমি বাইরে থাকবো তো, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দুটা তিনটা দিকে পারলাম আমরা ফোন দিব না।
আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।